মেলটা ওপেন করতে দেখি অর্ধনগ্ন দুইটা মানুষের ছবি। মানুষ দুটোকে দেখে আমার চোখ জোড়া সোজা কপালে উঠে গেছে। মানুষ দুটো আর কেউ না, একজন হচ্ছে তিশান, আরেকজন হচ্ছে সাইমা, যে আমাদের সাথে একই ক্লাসে পড়তো। সাথে সাথে নাম্বারে একটা মেসেজ আসলো, দোস্ত দেখ সাইমার সাথে রুম ডেটে গিয়েছিলাম। আমি কোনো কথা না বলে সোজা তিশানকে ফোন লাগালাম। তিশান এসব কি? তিশান বলল, আরে মজা নিলাম একটু, তোকে না বলেছিলাম যে একদিন না একদিন আমি সাইমার সাথে রুম ডেট করেই ছাড়বো, দেখলি আমার কামাল। আমি বললাম, তিশান এটাকে কামাল বলে না, এটাকে বলে হারামিপনা, আর তুই এসব করে কি মজা পাস? তিশান বলল, আরে দোস্ত দুনিয়াটাই এমন, শারীরিক সম্পর্কে লিপ্ত হও তো তুমি পুরুষ, না হয়তো তোমার দিকে আঙ্গুল উঠবে। আমি বললাম, তাই বলে একের পর এক মেয়ের সাথে এভাবে অশ্লীলতা করবি? তিশান বলল, অশ্লীলতার কি আছে, আর সে যদি রাজি থাকে তাহলে আমি মজা নিতে কেন পারবো না? আমি বললাম, তিশান আসলেই তুই মানুষ থেকে পশু হয়ে গিয়েছিস, অধরার জীবনটাও তুই এভাবে নষ্ট করে দিয়েছিস, সে এখন তোর বাচ্চা পেটে নিয়ে বেড়াচ্ছে। তিশান বলল, ভাই শোন, আমি এসব করে মজা পাই, এতে তুই আমায় যা ভাবার ভাবতে পারিস, আর বাকি রইল অধরার জীবন নষ্ট করেছি সেটা। শালিটার খুব দেমাগ হয়েছিল, তাই তার সাথে রুম ডেট করে দেমাগ বের করে দিয়েছি। অনেকবার বলেছি রিলেশন করতে, কিন্তু সে রাজি হয়নি। পরে এমন ট্রিক্স খাটালাম, রাজি তো হয়েছে, সাথে রুম ডেটও করেছে। আমি বললাম, তিশান তুই বন্ধু নামের কলঙ্ক, তুই ভালো করেই জানতি যে আমি অধরাকে খুব বেশি ভালোবাসি, তাও তুই ওর সাথে এই রূপটা কেন করলি? দুনিয়ায় কি আর মেয়ে চোখে পড়েনি তোর? তিশান বলল, দেখ তুই ভালোবাসতি সেটা তোর ব্যাপার, বাট আমি ওর সাথে ওসব করে মজা পেয়েছি, সো এসব নিয়ে কথা বলে কোনো ফায়দা নাই, যা হওয়ার হয়ে গেছে। আমি বললাম, কুত্তার বাচ্চা, সে এখন আমার স্ত্রী, ওর দিকে ভুলেও আর তাকাবি না, কসম খোদার ওর দিকে যদি কুনজরে তাকিয়েছিস তাহলে তুই তিশানের সেদিন শেষ দিন মনে করবি। তিশান বলল, আরে আমি এক জিনিস বেশি দিন ইউজ করি না, সো টেনশন নিস না, আর যাক তুই মেয়েটাকে বিয়ে করে ভালোই করেছিস, না হয়তো আমার একটু প্রেশার নিতে হতো। আমি বললাম, খুব বড় খেলোয়াড় হয়ে গিয়েছিস তাই না? মনে রাখিস যেদিন পাপের বোঝা ভারী হবে সেদিন নিজেই হাই হুতাশ করবি। আর শোন, আর কোনোদিন তোর এই মুখ আমাকে দেখাস না, না হয়তো তোর মুখের হুলিয়া আমি পরিবর্তন করে ফেলবো। তারপর রেগে মেগে ফোন কেটে দিলাম তিশানকে আর কিছু বলতে না দিয়ে। অধরার নামে বাজে বাজে কথা শুনে খুব রাগ হচ্ছিল, কিন্তু তাও নিজেকে সামলে নিলাম। আমি যদি এই ছবিগুলো অধরাকে নিয়ে গিয়ে দেখাই আর কল রেকর্ড গিয়ে অধরাকে শোনাই, তাহলে সে হয়তো চিরতরে তিশানকে ভুলে যাবে। আমি তিশানের সাথে কথা বলার সময় কল রেকর্ড চালু করে রেখেছিলাম, সবটাই রেকর্ড করেছি আমি, কিন্তু আমি কোনো কিছুই অধরাকে দেখাবো না। আমি আগে নিজের সবটা দিয়ে চেষ্টা করব তার মন পরিবর্তন করার, পরে যদি না হয় তাহলে অন্য কিছু ট্রাই করব। আর রেকর্ড করেছি ভালোই হয়েছে, কারণ কখন এসবের প্রয়োজন পড়ে যায় কে জানে। তারপর ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর ধীরে ধীরে হেঁটে বাসা থেকে বের হয়ে সামনের দোকানটায় চলে গেলাম। দোকান থেকে সামান্য কিছু নাস্তা নিয়ে বাসায় ফিরে এলাম। অধরাও দেখি ঘুম থেকে উঠে গিয়েছে। অধরা, ঘুম কেমন হলো তোমার? অধরা বলল, তোর না জানলেও চলবে। আমি বললাম, অধরা এমন করো কেন?
বেশি কিছু তো আর করিনি, সামান্য একটা কথা জিজ্ঞেস করেছি। অধরা বলল, আকাশ প্লিজ, তোর সাথে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই, তুই তোর মতন থাক, আমাকে আমার মতন থাকতে দে। আমি আর কিছুই বললাম না। সে ওয়াশরুমে চলে গেল। আমি নাস্তাগুলো প্লেটে সাজাতে শুরু করলাম। তখনই হুট করে ওয়াশরুম থেকে অধরার চিৎকারের আওয়াজ কানে আসলো। দৌড়ে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে দেখি অধরা ফ্লোরের উপর বেহুশ হয়ে পড়ে আছে। অধরার অবস্থা দেখে কলিজায় মোচড় দিয়ে উঠল। সাথে সাথে অধরাকে কোলে তুলে নিলাম। কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিলাম। মনের ভেতরে যেন খুব জোর তুফান বইছে। সাথে সাথে পরিচিত ডক্টরকে ফোন করে বাসায় আসতে বললাম। ডক্টর বলল, আকাশ ভাই টেনশনের কিছুই নেই, পেশেন্ট জাস্ট বেহুশ হয়ে গিয়েছে, খারাপ কিছু ঘটেনি পেশেন্টের সাথে, যাক আল্লাহ বাঁচিয়েছে। আমি তো ওর গর্ভের সন্তানের কথা ভাবছিলাম। ডক্টর বলল, আমি ইনজেকশন দিয়ে দিয়েছি, কিছু সময়ের মধ্যে জ্ঞান ফিরে আসবে। জ্ঞান ফিরে আসলেই সাথে সাথে কিছু ভালো মন্দ খাইয়ে ওই ওষুধগুলো খাইয়ে দিবেন। ব্যাগ থেকে কিছু মেডিসিন বের করে আমাকে দেয়। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ডক্টর। ডক্টর বলল, আচ্ছা আকাশ ভাই একটা কথা জিজ্ঞেস করি আপনাকে। আমি বললাম, জি করুন। ডক্টর বলল, পেশেন্ট আপনার কি হয়? আমি বললাম, আমার ওয়াইফ। ডক্টর বলল, ওহ, এবার আমি চলি, ভালো মতন দেখাশোনা করবেন রোগীর। আমি বললাম, জি। ডক্টর চলে গেলেন। আমি অধরার পাশে বসে আছি। বসে বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। খুব কান্না পাচ্ছে অধরার এই অবস্থা দেখে। আমি এমন এক হতভাগা স্বামী যে কিনা স্ত্রী প্রেগনেন্ট থাকা সত্ত্বেও তার কেয়ার করতে পারি না। অধরা, তুমি কবে আমায় সেই অধিকারটুকু দিবে? কবে আমায় পরিপূর্ণ স্বামী হিসেবে গ্রহণ করে নিবে? আমার যে আর তর সইছে না। মনে মনে এসব নিয়ে চিন্তা করছিলাম। তখনই অধরা নড়ে উঠল। অধরা, কেমন লাগছে এখন তোমার? অধরা বলল, আমার যেমন লাগার লাগবে, কিন্তু তুই আগে এটা বল যে তুই আমার এত কাছে কি করছিস? আমার সাথে খারাপ কিছু করেছিস তাই না? আমি বললাম, না অধরা, তুমি বেহুশ হয়ে যাওয়ায় খাটে নিয়ে এসেছি, আর ডক্টর বলে গেছে তোমার কাছে থাকতে। অধরা বলল, এই জানোয়ার, মিথ্যা কম বল, তোর হাত কেন আমার শরীরে? তুই কি আমায় পাগল পেয়েছিস? হ্যাঁ, আমি কি কিছুই বুঝি না? আমি বললাম, অধরা, ওপরওয়ালার শপথ করে বলছি, আমি তোমার ফুলের মতন শরীরটাকে খারাপ নজরে একবার টোকাও দেইনি। অধরা বলল, হয়েছে থাম, নিজেকে আর নির্দোষ প্রমাণ করতে হবে না, আমি জানি তোর চরিত্র সম্পর্কে, সো প্লিজ বকবক না করে চোখের সামনে থেকে সরে যা। আমি বললাম, আচ্ছা সরে যাচ্ছি, কিন্তু ডক্টর বলে গেছে তোমার জ্ঞান ফিরলে ভালো মন্দ কিছু খাইয়ে ওই ওষুধগুলো খাইয়ে দিতে। অধরা বলল, আমি কিছুই খাবো না, তুই আমার চোখের সামনে থেকে যা। আমি বললাম, অধরা, তোমার বাচ্চার জন্য হলেও প্লিজ কিছু খেয়ে নাও। অধরা বলল, এই জানোয়ার, আমায় একদম ফোর্স করতে আসবি না, যা গিয়ে নিজের কাজ কর, আমার বাচ্চাকে নিয়ে তোর এত চিন্তা করতে হবে না, আমার বাচ্চা আমি সামলে নিব। না, মেয়েটাকে দেখি নরম করে কথা বলতেই ঘাড়ে চেপে বসে। এবার রাগ উঠে গেল। আমাকে কথা শোনাতে না হয় কমতি রাখিস না, কিন্তু বাচ্চার বিষয় নিয়ে তো আমি অবহেলা হতে দিব না। অধরা বলল, কি সমস্যা তোর, তোকে না যেতে বললাম? আমি বললাম, এই চুপ, তুই একটাও কথা বলবি না, এখন যদি আর একটাও কথা বলিস তাহলে থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব। অনেক হয়েছে তোর বড় বড় কথা, শান্ত হয়ে থাকি বলে ভাবিস না যে আমি দুর্বল, সো এখন চুপচাপ খাবার খাবি। অধরা বলল, না আমি খাবো না। আমি বললাম, মেজাজ খারাপ করিস না অধরা, আমি যেটা বলেছি সেটাই, দেখবো তুই কেমনে খাবার না খাস, জোর করে তোকে খাওয়াবো, খাবি না আবার।
খাবার তুই খাবি তো তোর ঘাড়েও খাবে। এটা বলে উঠে গিয়ে খাবার নিয়ে আসলাম। তারপর জোর করে অধরাকে খাবার খাইয়ে দিলাম। মেয়েটা অনেক জেদ করছিল খাবে না বলে, ওকে ভয় দেখিয়ে খাবার খাইয়েছি। সে যদি খাবার না খায় ওর সাথে উল্টাপাল্টা করে বসবো আমি। এই কথা শুনে লক্ষ্মী মেয়ের মতো খাবার খেয়ে নেয়। অধরাকে খাবার খাইয়ে দিয়ে ওষুধগুলোও খাইয়ে দিলাম। অধরা বলল, এই যে আমি আম্মুর কাছে চলে যাব, তুই অনেক খারাপ একটা লোক, আমার সাথে জোর করিস সব সময়। আমি বললাম, আম্মুর কাছে কেন, এখানে কি ভালো লাগছে না? অধরা বলল, না, তোর সাথে আর এক মুহূর্ত থাকতেও ভালো লাগছে না, আমি বাড়ি যাব। আমি বললাম, না, এখন বাড়ি যাওয়া চলবে না। অধরা বলল, তাহলে আমি বাচ্চার ক্ষতি করে দিব বলে দিলাম। আমি বললাম, একদম মাথার উপর তুলে আছড়ে মেরে ফেলবো, তোর সাহস তো কম না বাচ্চার ক্ষতি করার কথা ভাবিস। অধরা বলল, তাহলে আমায় বাড়ি যেতে দে। আমি বললাম, আচ্ছা যা, বিকেলে তোকে আমি বাড়িতে দিয়ে আসবো। বিকালবেলা অধরাকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি চলে আসলাম। অধরার আম্মু আমায় অনেক জোর করেছে থাকার জন্য, কিন্তু আমি থাকিনি, কাজের বাহানা দিয়ে চলে এসেছি। বাসায় এসে খেয়ে দিয়ে রুমে শুয়ে আছি, কোনো কিছুই ভালো লাগছে না, ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। এতদিন অধরা ছিল, আজ পুরো বাড়িতে আমি একা। সত্যি ভালো লাগছে না মেয়েটাকে ছাড়া। যদিও মেয়েটার সাথে আমার সম্পর্ক ভালো না, তাও কেমন যেন খারাপ লাগছে। এভাবে দুই দিন একা একাই বাড়িতে কাটালাম। তিন দিনের মাথায় হঠাৎ অধরার বাবা আমাকে ফোন দেয়। আমি বললাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অধরার বাবা বলল, এই তো বাবা ভালো, তোমায় আসলে জরুরি কাজে ফোন দিয়েছি। বাবা প্লিজ তুমি এসে তোমার বউকে বাড়িতে নিয়ে যাও, সে উল্টাপাল্টা কথা বলছে, তোমার সাথে থাকবে না, তোমার থেকে ডিভোর্স নিয়ে নিবে। এসব শুনে মাথা অনেকটা গরম হয়ে আছে, কখন যে ইচ্ছা তরফে মায়ের লাগিয়ে দেই আল্লাহ জানে, তখন ওর বাচ্চার ক্ষতি হবে। যদিও আমরা চাই না যে এই বাচ্চা পৃথিবীতে আসুক, কিন্তু তুমি যেখানে মেনে নিয়েছো সেখানে আমরা আর কোনো কথা বলবো না, প্লিজ ওকে এসে নিয়ে যাও। আমি বললাম, আসলে আমার শরীরটা অনেক খারাপ, অফিসেও যেতে পারিনি, তাই অফিসের কাজ বাসায় বসে বসে করছি, প্লিজ আপনি একটু যদি কষ্ট করে অধরাকে নিয়ে আসতেন তাহলে ভালো হতো। অধরার বাবা বলল, আচ্ছা আমি নিয়ে আসছি, তুমি কাজ করো, তোমার বউ তোমার কাছে এনেই গোছে দিব। তারপর ফোন রেখে দিলেন। সবাই আমাকে আর অধরাকে নিয়ে পজিটিভ, শুধু অধরা বাদে। এই মেয়ে তিশান তিশান করে পাগল হয়ে যাচ্ছে। দাঁড়া আজ খালি তুই বাসায় আয়, তোর সাথে আজ সমস্ত কিছু করব আমি, তোর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হব আজ আমি। তারপর দেখি তুই তিশানের কাছে কি করে যাস। ধ্যাত, পুরো মাথাটাই আউলে দিয়েছে। আবার কাজে মন দেওয়ার চেষ্টা করলাম, কাজ করছি। একটু পর হঠাৎ দরজায় বেল বেজে উঠে, হয়তো অধরার বাবা তাকে নিয়ে এসেছে। উঠে গিয়ে দরজা খুলে দিলাম। দরজা খুলে দেখি আমার ক্লাসমেট মৌকে। কিরে, হঠাৎ তুই এই অসময়ে আমার বাড়িতে? সে কোনো কথাই বলল না, খপ করে আমার কলার ধরে ফেলল। চল তুই ভেতরে। সে আমার কলার ধরে টানতে টানতে রুমের ভেতরে নিয়ে গেল। রুমের ভেতরে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে খাটের উপরে ফেলে দিল। আমি বললাম, মৌ কি করছিস কি? মৌ বলল, কি করছি তুই নিজের চোখেই দেখতে পাবি। মৌ আমায় বিছানায় ফেলে দিয়ে ঠাস করে টান দিয়ে বুক থেকে ওড়নাটা হাতে নিয়ে নিল। তারপর সেটা দিয়ে শক্ত করে পেঁচিয়ে আমার হাত দুটো বেঁধে ফেলল। আমি বললাম, মৌ কি করতে চাইছিস কি? মৌ কেমন যেন হিংস্র পশুর মতো আচরণ করছে। তার এইরূপ আচরণ দেখে কলিজার সমস্ত পানি যেন নিমিষেই শুকিয়ে গেছে। মৌ বলল, আজ তোর সমস্ত কিছু লুটে নিব, তারপর দেখি তুই আমায় কিভাবে আপন না করিস। মৌয়ের কথা শুনে চোখজোড়া সোজাসুজি কপালে উঠে গেছে। হায় আল্লাহ, আজ হয়তো মৌ তার চাহিদা পূরণ করেই ছাড়বে।